আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছ বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ একটি নিয়োগ সার্কুলার দিয়েছে। এই সার্কুলারটি সম্পর্কে আজকে ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে। এখানে সকল জেলা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছ সহকারী পরিচালক পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। আবেদন করার জন্য প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকলে আবেদন করা যাবে। শর্ত থাকে যে এখানে তৃতীয় বিভাগ গ্রহণ করা হবে না। উপসহকারী প্রকৌশলী সিভিল, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে তিন বছর মেয়াদি ডিপ্লোমা কম্পিউটার পরিচালনায় দক্ষতা প্রয়োজন এবং তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। উপসহকারী প্রকৌশলী পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করার জন্য কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে তিন বছর মেয়াদি ডিপ্লোমা সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা প্রয়োজন হবে। তৃতীয় বিভাগ গ্রহণ করা হবে না। সার্ভেয়ার পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। আবেদন করার জন্য কোনো প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে সার্ভে বিষয়ে ডিপ্লোমা সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা প্রয়োজন হবে এবং এখানে আবেদন করার জন্য তৃতীয় বিভাগ গ্রহণ করা হবে না বা সিজিপিএ গ্রহণ করা হবে না। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আঠাশ নয় দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে রয়েছে তারা আবেদন করতে পারবে। সার্কুলার সম্পর্কে এখানে বিভিন্ন তথ্য দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি বাবদ এক থেকে তিন নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং চার নং পদের জন্য একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন প্রক্রিয়া এখানে দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে। এই যে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। নয় অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, যা চলমান থাকবে উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে এই সার্কুলার আবেদন করা যাবে। যে সকল নতুন বন্ধুরা রয়েছে আজকে আমাদের চ্যানেলে প্রথম, তারা আমাদের চ্যানেলটি নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।